দর্শক, চুইংগাম চাবালে কি স্ট্রেস কমে? তো এটি একটি মানে অনেকেই প্রশ্ন করেন, বা চুইংগাম এই যে প্লেয়াররা চুইংগাম চাবান ওনারা মাঠে, বা অনেকেই আমরা দেখি যে অনেক সময় চুইংগাম পুড়ে দিয়ে থাকেন মুখের ভিতরে। তো এইটি আসলে কি, কোত্থেকেই বা আসলো, বা এটা চাবানোর উদ্দেশ্য কি, বা এইটার সাথে কি টেনশন কমানোর কোনো যোগসূত্র আছে কিনা, বা বিশেষ করে খেলার মাঠে আমরা প্রায়ই দেখি প্লেয়ারদের অনেক সময় দেখা যায় চুইংগাম চাবাতে, এটা কি তাদের শিথিল হতে বা এটি কি তাদের নির্ভর থাকতে সাহায্য করে কিনা, এরকম প্রশ্ন আসে আমাদের মনে অনেক সময়। আসলে খুব কম মানুষই আছেন যারা স্কুল কলেজে চুইংগাম চাবাতে গিয়ে ধরা খেয়ে টিচারের বকুনি খায়নি। আপনারা নিশ্চয়ই শৈশবে ফিরে যাচ্ছেন। তো চুইংগাম আমরা সবাই কম বেশি খেয়েছি সবসময়। তো দুইশো বছর আগে নেটিভ আমেরিকানরা এক প্রকার গাছের নির্যাস আসলে ওনারা চাবাতেন। তো এটি ক্ষুধা নিবারক হিসেবে এবং তৃষ্ণা মেটাতে সাহায্য করত, এবং এটাই বোধহয় পৃথিবীর সর্বপ্রথম চুইংগাম। আমি ইতিহাস ঘেঁটে যা পেলাম সেটাই আপনাদেরকে বলেছি। যদি অন্য কেউ কোনো অন্য কোনো ইতিহাস পেয়ে থাকেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার ভালো লাগবে। অনেকেরই প্রিয় এই চুইংগামের আসলে বেশ কিছু উপকারিতা রয়েছে। চুইংগাম চিবানোর সময় আসলে মুখের পেশিগুলো সক্রিয় হয়ে ওঠে, এতে চেহারার আশেপাশের মানে মুখের ফেসিয়াল মাসেল এই এইটার আশপাশের মেদ কমে, হজমেও কিছু সাহায্য হয়। মিন্ট বা পুদিনা ফ্লেভার যে চুইংগামগুলো রয়েছে এটি অনেক সময় হজমে সাহায্য করে এবং এটি কগনিটিভ বুস্টার হিসেবে কাজ করে। কগনিটিভ বুস্টার মানে হচ্ছে যে আপনার মেমোরি, অ্যাটেনশন, কনসেন্ট্রেশন একটু হলেও বাড়ে বলে অনেক কিছু কিছু গবেষণায় আছে, এবং এটা স্নায়ুর কার্যক্ষমতাও বৃদ্ধি করে। চুইংগাম নিয়ে অনেক গবেষণাও কিন্তু আছে। মজার বিষয় হচ্ছে এটা, অনেকগুলো জরিপ বা গবেষণা আমি দেখেছি অনলাইনে, প্রায় আটটি জরিপে দেখা গেছে যে চাপ কমাতে চুইংগাম একটি সহজ সমাধান। এবং জরিপে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে এক দলকে চুইংগাম দেওয়া হয়, আরেক দলকে চুইংগাম দেওয়া হয় নাই। এখানে দুই দলকে বিভিন্ন রকম মানে বাহ্যিক চাপ দেওয়া হয়, একসাথে অনেক কিছু কাজ করতে দেওয়া হয়, অনেক টার্গেট দেওয়া হয় এবং তাদের কাজের সময় তাদের মানসিক চাপ, মনোযোগ, কাজের গতি ইত্যাদি পর্যবেক্ষণ করা হয়। তো জরিপের ফলাফল বিবেচনা করতে গিয়ে দেখা যায় যেই দল কাজের সময় চুইংগাম চিবিয়েছেন তারা চুইংগাম যারা ব্যবহার করেননি তাদের থেকে সেভেন্টিন পার্সেন্ট বা সতেরো পার্সেন্ট কম উৎকণ্ঠা বোধ করেছেন। তাদের কাজের গতি অপর দলের কাজের গতির থেকে বেশি ছিল এবং তারা অধিক মনোযোগ দিয়ে কাজ করতে পেরেছেন। এছাড়াও তারা অপর দলের থেকে বেশি সতর্কতার সাথে কাজ করতে পেরেছেন। এবং যারা চুইংগাম চাবান তাদের শরীরে কর্টিসল হরমোনের পরিমাণ কম পাওয়া গেছে। কর্টিসল হরমোন হচ্ছে স্ট্রেস হরমোন, যেটি মানুষের স্ট্রেস, উদ্বেগ বাড়াতে হেল্প করে। হাজার রকমের ব্যস্ততার জীবনে মানসিক চাপ বেড়ে যাওয়া একটি নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। উদ্ভূত পরিস্থিতির কারণে যে মানসিক চাপ বা স্ট্রেসের মুখোমুখি হতে হয় তাও চুইংগাম চাবালে আসলে কমতে সাহায্য করে।
দেখা গেছে আসলে মস্তিষ্কের কার্যক্ষমতা একটু হলেও বাড়ায়, দীর্ঘ সময় কাজ করার স্পৃহা যোগায়। আপনার যদি একটু বোর লাগে, একটু মানে বিষণ্ণ লাগে বা একঘেয়ে লাগে, তাহলে চুইংগাম একটু মুখে পুরে দিলেন, তাহলে একটু অনেক সময় দেখা যায় একটু বৈচিত্র্য আসলো, একটু চনমনে ভাব আসলো, ঘুম ঘুম ভাব থাকলে সেটি কাটতে পারে, সেটাতে হেল্প করে। তো এই জন্যই অনেক সময় কাজের সময় অনেকে চুইংগাম চিবিয়ে থাকেন। কাজের সময় চুইংগাম চাবালে অনেক সময় একটু স্বস্তি পাওয়া যায়। তবে হ্যাঁ, মনে রাখবেন আপনার অফিসের বসের সামনে, আপনার মুরব্বী গুরুজনদের সামনে, আপনার টিচারের সামনে, হ্যাঁ, পরীক্ষা দিতে গিয়েছেন ওই সময় টিচারের সামনে বা ভাইভা বোর্ডে গিয়েছেন, ওই সময় চুইংগাম মুখে পুরে দিয়ে কখনোই যাবেন না যে আমার টেনশন কমানোর জন্য আমাকে চুইংগাম মুখে পুরে দিতে হবে। তাহলে কিন্তু আবার হিতে বিপরীত হতে পারে। আসলে ওই প্রান্তে যারা বসেছেন তারা বিষয়টাকে শোভন আচরণ বলে অনেক সময় নাও দেখতে পারেন। আরেকটি জরিপে দেখা গেছে যে যারা লম্বা সময় ধরে উদ্বিগ্নতায় ভুগছেন তারা টানা দুই সপ্তাহ ধরে নির্দিষ্ট সময় ধরে চুইংগাম চিবিয়ে উপকার পেয়েছেন, তাদের উদ্বেগের মাত্রা একটু হলেও কমেছে এবং অনেকটাই চাপ মুক্ত বোধ করেছেন। এছাড়া আসলে বা চুইংগাম চাবানোর অভ্যাস যাদের আছে তাদের অন্যান্যদের তুলনায় প্রায় দশ শতাংশ বেশি স্মৃতিশক্তির অধিকারী বলে টুকটাক বিভিন্ন গবেষণায় এসেছে। যদিও খুব বড় বড় গবেষণা হয় নাই, তারপরও আমি গবেষণার ফলাফল দেওয়ার চেষ্টা করছি। সো চুইংগাম চাবালে আসলে মানসিক চাপ কমে কথা আমরা বলতে পারি। কাজে মনোযোগও এটি বাড়ায়, এটি ধৈর্য ক্ষমতা ধৈর্য বাড়ায়, মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, কাজের সময় ক্লান্তি ভাব বা ঘুম ঘুম ভাব বা আপনার যে একঘেয়ে ভাব সেটি আপনার এটি দূর করে, এটি ফোকাস বাড়াতে অনেক সময় হেল্প করে এবং এই সমস্ত বিষয়ে চুইংগামের কিছু উপকারিতা আসলে পাওয়া যায় এবং এটি নিঃসন্দেহে এটি এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে একটি ভালো সমাধান। সো উদ্বিগ্নতা বা টেনশন ঝেড়ে ফেলতে চাইলে আপনি একটু চুইংগাম মুখে দিতেই পারেন। তো এখন চুইংগামই আসলে সব সমাধান নয়। আমি বলছি না যে চুইংগাম খেলে আপনার সব টেনশন, সাইকিয়াট্রিস্ট হয়ে এটা কখনোই বলা আসলে এটা বলা ঠিক না বা বলতেও পারি না বা গবেষণাও তাই বলছে না আসলে যে চুইংগাম খেলে আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তবে it helps. অনেকের মধ্যে এটা নিয়ে মানে এরকম অনেক কোয়ারি আছে, আমাকে অনেকে বলেছেন, কমেন্ট করেছেন, আমাকে আমাকে টেক্সট করেছেন চুইংগাম চাবালে কি আমি, বিশেষ করে ছাত্র বা অল্প বয়সী যারা আছেন তারা বলেছেন। তো আমি তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা তৈরি করেছি যে চুইংগাম চাবালে হবে, কিছুটা হেল্প হবে ডেফিনেটলি। তারপরেও এগুলো হচ্ছে যে মানে আমরা বলতে পারি যে নিজে নিজে সমাধান করা বা এগুলো হচ্ছে যে সাময়িক সমাধান বা এগুলো হচ্ছে যে স্বল্প মাত্রার স্ট্রেস কমাতে হেল্প করে। কিন্তু কেউ যদি দীর্ঘমেয়াদী বা বেশি মাত্রার স্ট্রেসে ভুগে থাকেন তাহলে আসলে তার জন্য প্রফেশনাল হেল্প নিতে হবে, তার জন্য সঠিক চিকিৎসাটি নিতে হবে। ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।